আমরা আমাদের লাইফে অনেক সময় টাকা পয়সা সম্পত্তির জন্য অন্য মানুষ দ্বারা প্রতারিত হই, আর এই মানুষটা যদি হয় আপনার আপন মানুষ, যাকে আপনি হয়তোবা দুনিয়ার উপর সবচেয়ে বেশি বিশ্বাস করতে পারেন, সে হয়, তাহলে কেমন লাগে? তো আজকের গল্পটা হচ্ছে এটা নিয়ে। গল্পটা থেকে আপনারা কিছু শিখতে পারলে বা অন্যকে সতর্ক করতে পারলে, আপনি নিজে সতর্ক হতে পারলে অবশ্যই শেয়ার করবেন। মাইক ডিপোলিটো ছিল একজন ম্যারিড ম্যান, আর যার বয়স ছিল থার্টি সিক্স। মাইক থাকতো আমেরিকার ফ্লোরিডাতে। মাইক যে মেয়েকে বিয়ে করেছিল তার নাম ছিল ডার্লিয়া মোহাম্মদ। তো মাইক আর ডালিয়া যখন একজন আরেকজনকে দেখেছিল, প্রথম দেখাতেই ওরা পছন্দ করে ফেলে, আর অল্প কিছুদিনের মধ্যে ওরা বিয়েও করে ফেলেছিল। মাইক কিন্তু ছিল একটা ম্যারিড ম্যান। তো ও ডার্লিয়াকে দেখে পছন্দ করে ও আগের ওয়াইফকে ডিভোর্স দিয়ে ও কিন্তু ডার্লিয়াকে বিয়ে করেছে। মাইক আগের ওয়াইফের সাথে যেই ঘরে থাকতো ওই ঘরে সে আর থাকে না, সে আর ডালিয়ার জন্য আরেকটা নতুন ঘর কিনেছিল আর ওখানে ওরা থাকতে শুরু করেছিল। এই পর্যায়ে আমি মাইকের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আরো কয়েক বছর আগে মাইক অ্যারেস্ট হয়েছিল, কারণ পুলিশ ওর কাছে কিছু ড্রাগ পেয়েছিল আর ও ফ্রড করেছিল। তো মাইকের চরিত্রের মধ্যে এই দাগগুলো থাকার সত্ত্বেও ডার্লিয়া কিন্তু কেয়ার করেনি, ও মাইককে আসলে পছন্দ করেছিল আর বিয়েও করেছিল। তো মাইক যে ফ্রড করেছিল আর এই ফ্রডের কারণে ও যে অ্যারেস্ট হয়েছিল, এর জন্য কোর্ট ওকে একটা ফি চার্জ করেছিল, যেটাকে বলে রেস্টিটিউশন ফি। তার মানে হচ্ছে মাইক এভরি মান্থে কিছু পয়সা কোর্টকে দিতে হবে, অথবা ওর যে অ্যাসেট আছে এই অ্যাসেট থেকে আস্তে আস্তে কিছু পয়সা কোর্টকে দিতে হবে। তো মাইক আইনের একটা লুপ হোল পেয়েছিল, যেটা হচ্ছে ও যদি কোর্টকে দেখাতে পারে ওর নামে কোনো কিছু নেই, কোনো বাড়ি সম্পত্তি কিছু নেই, তাহলে ও কোনো ফি দিতে হবে না। তো এর জন্য মাইক করেছিল ওর নামে যা বাড়ি ছিল, যা সম্পত্তি ছিল সব কিছু, ইভেন ব্যাংকে যা পয়সা ছিল ও সব কিছু ওর নতুন ওয়াইফ ডালিয়ার নামে ট্রান্সফার করে দিয়েছিল। আর এই পর্যায়ে ওর কাছে একটা পেনিও ছিল না। আর এই সব কিছুর পরেও মাইক ওর নতুন বিবাহিত জীবন নিয়ে অনেক হ্যাপি ছিল। কিন্তু ওদের বিয়ের কয়েক মাস পরে একটা প্রবলেমে পড়েছিল মাইক। সেটা হচ্ছে মাইক আর ডালিয়া একটা রিসর্টে গিয়েছিল কিছুদিন হলিডে কাটাতে। ওরা যখন ওদের হলিডে ভালোভাবে কাটিয়ে বাসায় ফিরে আসছিল, ওরা একটা গাড়ি দিয়ে আসছিল, সেটা ছিল মাইকের গাড়ি, কিন্তু সেটা অবভিয়াসলি ডালিয়ার নামে। গাড়ি দিয়ে যখন ওরা যাচ্ছে, হঠাৎ করে ওদের গাড়ির সামনে একটা পুলিশ কার আসছিল আর ওদের গাড়ি থামিয়েছিল। তখন মাইক আর ডালিয়া একটু অবাক হলো। তখন পুলিশ বলল, আমি তোমার গাড়ি সার্চ করতে হবে, কারণ একটা অ্যানোনমাস কল পেয়েছে, মানে একটা অজ্ঞাতনামা কল পেয়েছিল যে বলেছিল মাইকের গাড়িতে ড্রাগস আছে। তো পুলিশ এই পর্যায়ে মাইকের গাড়ি ভালো করে সার্চ করেছিল, কিন্তু ওরা কোনো ড্রাগস পায়নি। আর ড্রাগস না পেয়ে পুলিশ মাইক আর ডালিয়াকে যেতে দিয়েছিল।
এই ঘটনার প্রায় তিন সপ্তাহ পর মাইক আর ডালিয়া আবার একটা গ্যাস স্টেশনে গিয়েছিল, যেখানে ওরা গাড়িতে পেট্রোল ঢুকানো দরকার হয়েছিল। হঠাৎ করে পুলিশ এসে আবার মাইককে বললো, আমরা তোমার গাড়ি সার্চ করতে হবে। তখন মাইক বলল, আমি আর ড্রাগসের কিছুর সাথে ইনভলভ না, তোমরা আমাকে বিশ্বাস করো। পুলিশ মাইকের গাড়ি সার্চ করে ঠিকই ছোট ছোট দুটো ড্রাগসের ব্যাগ পেয়েছিল, কিন্তু পুলিশ আবার সেম টাইম মাইকের কথাও বিশ্বাস করছিল যে কেউ একজন মাইককে সেট আপ করতে চাচ্ছে এই সিচুয়েশনের জন্য। এই ঘটনার পরও কিন্তু পুলিশ তখন মাইককে অ্যারেস্ট করেনি। তারপর মাইক আর ডালিয়া যখন সেদিন বাসায় আসছিল, ডালিয়া এই পর্যায়ে অনেক রাগ ছিল, কারণ মাইকের জন্য যে অজ্ঞাতনামা কলগুলো পুলিশের কাছে যায় যে মাইকের গাড়ির ভেতর ড্রাগস আছে, এগুলো সব করে ডালিয়া। ডালিয়া চায় পুলিশ মাইককে অ্যারেস্ট করুক। তো সেদিন ডালিয়া এত রাগ হয়ে ওর একটা আগের ফ্রেন্ডকে কল দিয়েছিল যেন ওর ওই ফ্রেন্ডটা একটা হিটম্যান হায়ার করে দেয় ডালিয়ার জন্য, যে মাইককে মেরে ফেলবে। তো এই পর্যায়ে ডালিয়ার ওই ফ্রেন্ড ডালিয়াকে বলেছিল আমার কিছুদিন টাইম লাগবে, কারণ এটা একটা বড় কাজ। তো ফাইনালি টু থাউজেন্ড নাইনের থার্টিয়েথ জুন ডালিয়া আর ওর ওই ফ্রেন্ড একটা গ্যাস স্টেশনে মিট করেছিল একটা গাড়ির ভেতরে, আর ওই গাড়ির ভেতরে ওরা আরো কথা বলছিল যে কিভাবে ওরা মাইককে মেরে ফেলবে। ওই ফ্রেন্ড বলেছিল যে ও একটা মানুষকে চেনে যে টাকার বিনিময়ে এই কাজটা করবে। তো ডালিয়া এই অ্যারেঞ্জমেন্ট সেট করে ও খুশি মনে সেদিন ওর ঘরে ফিরে গিয়েছিল। তো এই ঘটনার কিছুদিন পর একটা আননোন নাম্বার থেকে ডালিয়া একটা টেক্সট মেসেজ পেয়েছিল, যেখানে ওকে বলা হয়েছে যে কোথায় মিট করতে হবে ডালিয়া। তো ওই মেসেজ ধরে ডালিয়া যেখানে মিট করতে গেল, দেখে যে একটা গাড়ি ওর জন্য ওয়েট করছিল। তো ডালিয়া গাড়ির ভেতর ঢুকলো, দেখে এটা হচ্ছে সেই হিটম্যান যে মাইককে মেরে ফেলার কথা। তো ডালিয়া এই সময় ওই হিটম্যানের সাথে সবকিছুর ব্যাপারে কথা বলছিল যে ওদের ঘরে কোনো ক্যামেরা নেই, ও কোন সময় যাবে মাইককে মেরে ফেলতে। তো সবকিছু কথার পরে তখন হিটম্যান ডালিয়াকে বলল, ওর অ্যামাউন্ট বলল এই কাজের জন্য কত চার্জ করবে, প্লাস ও বলল যে এই মুহূর্তে ওর three thousand five hundred dollar দরকার। আর ডালিয়ার সাথে সাথে ওকে সেই পয়সাও দিল। তারপর বলল বাকি অ্যামাউন্টের জন্য তুমি জানো অলরেডি আমার ঘর কোথায়, তুমি সেখানে যেতে পারো। এই সব কিছুর পর ডালিয়া যখন গাড়ি থেকে বের হয়ে যাচ্ছিল তখন হিটম্যান ওকে আবার জিজ্ঞাসা করছিল, তুমি শিওর তুমি চাও আমি তোমার হাজবেন্ডকে মেরে ফেলতে? তখন ডালিয়া বলছিল আমি ফাইভ থাউজেন্ড পার্সেন্ট শিওর যে আমি চাই তুমি ওকে মেরে ফেলো। তো প্ল্যান অনুযায়ী কাজটা হবে হচ্ছে অগাস্ট ফিফথ, আর সেদিন ছিল ওয়েনসডে। আর সেদিন ডালিয়া থাকবে সকালবেলা ওর জিমে, যেন ওর একটা অ্যালিবাই থাকে যে মাইককে যখন মেরে ফেলা হয়েছে ও তখন জিমে ছিল। এ তো এরপর ইভেনচুয়ালি যখন অগাস্ট ফিফথ আসলো, সেদিন ডালিয়া জিমে ছিল আর ও যখন জিম থেকে প্রায় এইট থার্টিতে ওর ঘরের সামনে আসছিল, আর দেখে ওর পুরো ঘরের সামনে কয়েকটা পুলিশ কার। আর ও যখন গাড়ি থেকে বের হলো, ও তখন বলল কি হয়েছে কি হয়েছে। তখন পুলিশরা ওকে বলল যে নেইবাররা ওর ঘর থেকে গুলির সাউন্ড পেয়েছে, তাই ওরা পুলিশ কল করেছে আর ওর হাজবেন্ড মারা গিয়েছে। এ কথা শোনার পর ডালিয়ার সাথে সাথে কান্নায় ভেঙে পড়েছিল। ও এত কান্না করছিল যে একটা পুলিশের কাঁধে মাথা রেখে ও জোরে জোরে কান্না করছিল যে ওর হাজবেন্ডকে কত মিস করে, ও ওকে ছাড়া বাঁচতে পারবে না। অবভিয়াসলি ও যখন কান্না করছিল ওর চোখে এক বিন্দু পানিও ছিল না। তো এরপরে পুলিশ ডালিয়াকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেল, কারণ সব সময় হাজবেন্ড ওয়াইফের মধ্যে কেউ মারা গেলে অপরজন সবার আগে প্রথম সাসপেক্ট হয়। তো যেই কারণে ডালিয়াকে নিয়ে গিয়েছিল জিজ্ঞাসাবাদের জন্য। এরপর ইন্টারোগেশন রুমে পুলিশ ডালিয়াকে জিজ্ঞাসা করেছিল, তুমি কি তোমার হাজবেন্ডকে মেরে ফেলেছো? তখন ডালিয়া বলল, না, আমি আমার হাজবেন্ডকে মারিনি। তখন পুলিশ বলল, তোমার অভিনয় এখনই বন্ধ করো। এরপর পুলিশ ওই রুমে যেই হিটম্যানকে ডালিয়া হায়ার করেছিল তাকে এনেছিল। তারপর ডালিয়াকে বলছিল, তুমি ওকে চিনো? ডালিয়া সাথে সাথে বলল, না, আমি ওকে চিনি না, আমি ওকে কখনো মিট করিনি। তখন পুলিশ ডালিয়াকে বলল, তুমি তোমার ফ্রেন্ডকে যখন ফোন দিয়েছিলে একটা হিটম্যান হায়ার করার জন্য, তোমার ফ্রেন্ড সাথে সাথে পুলিশকে ফোন দিয়েছে, আর যে হিটম্যানকে তুমি হায়ার করেছো এ হচ্ছে আসলে একজন আন্ডার কাভার পুলিশ। আর ডালিয়া এই হিটম্যান ওরফে একজন পুলিশ যার সাথে গাড়ির ভিতর কথা বলছিল, এই সব কিছু রেকর্ড হচ্ছিল। আর তাই পুলিশও ওকে বারবার জিজ্ঞাসা করছিল, তুমি শিওর যে তুমি তোমার হাজব্যান্ডকে মেরে ফেলতে চাও? ডালিয়া বলেছিল, আমি ফাইভ থাউজেন্ড পার্সেন্ট শিওর আমি আমার হাজব্যান্ডকে মেরে ফেলতে চাই। আর ওই গাড়ির মধ্যে যখন ডালিয়া আর হিটম্যান মানে যে পুলিশ ছিল, এগুলো সব কিছু একটা হিডেন ক্যামেরা দিয়ে রেকর্ড হয়েছিল, যেগুলো সব ইন্টারনেটে ভাইরাল হয়ে গিয়েছিল পরে। তো একটা পর্যায়ে ওই ইন্টারোগেশন রুমে পুলিশ মাইককেও এনেছিল। তখন ডালিয়া মাইককে দেখে বলল, এদিকে আসো, এদিকে আসো, আমি তোমাকে মেরে ফেলতে চাইনি, এগুলো সব মিথ্যা কথা। তখন মাইক বলল, আমি সব ভিডিও দেখেছি, তুমি তোমার অভিনয় এখনই বন্ধ করো। তো মাইককে মেরে ফেলার ট্রাই করার জন্য ডালিয়ার যে পানিশমেন্ট হয়েছিল সেটা হচ্ছে টোয়েন্টি ইয়ার্স ইন প্রিজন, আর ডালিয়া টু থাউজেন্ড থার্টি টু তে প্রিজন থেকে বের হবে। এই ডেঞ্জারাস মহিলা থেকে আপনারা সাবধানে থাকবেন। তো এটাই ছিল আমার আজকের গল্প। ডালিয়া যেরকম অভিনয় করেছিল আর এই ভিডিওগুলো যখন বের হয়েছে, আপনারা মনে করবেন এই মহিলা তো অস্কার পাওয়া উচিত অভিনয়ের জন্য। কত ডেঞ্জারাস একজন মহিলা যে টাকা পয়সার জন্য, সম্পত্তির জন্য তার হাজবেন্ডকেও মেরে ফেলতে চেয়েছিল। তো গল্পটা ভালো লাগলে শেয়ার করবেন যেন অন্যরাও সতর্ক হতে পারে। একটা জিনিস কি, আমরা অনেক সময় দেখি টাকা পয়সা সম্পত্তি এগুলোর কারণে মানুষ একজন আরেকজনকে মেরে ফেলে, আর এখানে ওয়াইফ হাজবেন্ডকে মেরে ফেলতে চেয়েছিল। তো এরকম মানুষ থেকে আপনারা সাবধানে থাকবেন আর আপনারা চিন্তা ভাবনা করে ডিসিশন নেবেন যে কি করা উচিত আপনার টাকা পয়সা সম্পত্তি নিয়ে। তো গল্পটা ভালো লাগলে শেয়ার করবেন যেন অন্যরাও সতর্ক হতে পারে। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.